শুরু করছি প্রেম সন্ধিক্ষণ গল্পের চতুর্থ পর্ব। লেখিকা সায়দা মন। পেছনে ফিরতেই দেখতে পেলে এক মহিলা মেহেরিনের চুল ধরে টেনে তার গাল চেপে ধরে আছে। তালহা এগোতে নিলেই মহিলাটি মুহূর্তে এক ধাক্কায় তাকে মাটিতে ফেলে দিল। ধাক্কার তাল সামলাতে না পেরে উবুর হয়ে পড়ে গেল মেহেরিন। সঙ্গে সঙ্গে আবারও তেড়ে আসতেই তালহা বিলম্ব না করে এক ঝটকায় তাকে নিচ থেকে তুলে নিয়ে নিজের বুকের সঙ্গে শক্ত করে চেপে ধরে। তালহার চোখ রক্তাক্ত, রক্তাপ টকটকে হয়ে উঠেছে, শ্বাস ভারী হয়ে আসছে, মাথায় রাগে যেন রক টকবক করছে। এ রাগ কোথা থেকে আসছে সে নিজেও জানে না, কিন্তু মেহেরিনের গায়ে হাত পড়েছে এই দৃশ্য তার ভেতরে ঝড় তুলেছে। মনে হচ্ছে মহিলার হাত দুটো চূর্ণ বিচূর্ণ করে দিতে পারলে শান্তি লাগবে। বজ্রপাতের মতো গর্জন তুলে চিৎকার করে উঠল, how dare you! সাহস হলো কি করে ওর গায়ে হাত দেওয়ার? তালহার রুদ্রমূর্তি দেখে মহিলাটিও দ্বিগুণ তেড়ে এলো মেহেরিনের দিকে। সঙ্গে লাথি সঙ্গে লাঠি হাতে এক লোক ছুটে আসছে। তালহা আরো শক্ত করে মেহেরিনকে নিজের বুকে জড়িয়ে নিল। হাত উঁচিয়ে রাগ উপচে পড়া কণ্ঠে আবারও গর্জে উঠল, আর এক পায়ে গেলে জেলের ভাত খাওয়াবো এক একটাকে। সঙ্গে সঙ্গেই দুজন থেমে যায়। মহিলাটি তেজি গলায় বলে ওঠে, এই ছেলে তুই কে রে? এ আমাদের মাইয়া, আমরা যা খুশি তাই করবো, তাতে তোর কি? এই নষ্টারে ছাড়, আজকে মাইরাই ফালামু। গ্রামে আমাগর মান সম্মান খুইছে। তালহার সমান তালে চেঁচিয়ে উঠল, মুখ সামলে কথা বলুন, ওর গায়ে একটা ফুলের টুকা লাগলেও আমার থেকে খারাপ কেউ হবে না। এদিকে মেহেরিন ভয়ে ফুপিয়ে কেঁদেই চলেছে। এক হাতে তালহার কোটের ভেতরে শার্ট দু মুঠো সরি মুঠো করে ধরে আছে, অন্য হাতে তার কোমর আঁকড়ে আছে। মুখটা এমনভাবে তালহার বুকে চেপে রেখেছে যেন ভেতরেই মিশে যেতে চাইছে। তখন মেহেরিনের চাচি কটাক্ষ ছুড়ে দিলেন, ওই পোলা, তোর লগে কি এই মাইয়া শরীর দিয়া হাত করে লইছে? এর লাগে তুই এত বড় বড় কথা কস? দেখেন দেখেন কি বেহায়া মাইয়া, সবার সামনে পোলার লগে চ্যাপটা খাইয়া আছে। কইছিলাম না এই মেয়ে বেড়া মানুষ নিয়ে ভাগছে, দেখা কত বেড়ার লগে শুইছে। আশেপাশের লোকজন ফিসফিস শুরু করেছে। এত বাজে বাজে কথা শুনে তালহার রাগ আরো বেড়ে গেল। সঙ্গে সঙ্গেই বলে ওঠে, মেহেরিন আমার ওয়াইফ। কথা বলতে আশেপাশে সবার মুখ বন্ধ হয়ে যায়। মেহেরিন চমকে উঠল, ভয় কান্না সব ভুলে ফট করে মাথা তুলে তাকালো তালহার মুখের দিকে। তালহার থেকে মেহেরিনের দিকে তাকায়। কিছুক্ষণ পর তাদের চোখের দিকে তাকিয়ে আবারও বলল, মেহেরিন আমার বউ, আমার অর্ধাঙ্গিনী, তার কোনো কলঙ্ক নেই, সে পবিত্র, আমার পবিত্র ফুল, যার গায়ে মনে কোনো অংশেই পাপের কোনো দাগ নেই, শুধু আছে নির্মলতা, স্বচ্ছতা।
মেহেরিন বিস্ময় নিয়ে শুনছিল প্রতিটি শব্দ। কি আছে কথাগুলোয় সে জানে না, তবে অন্তরে অচেনা এক আবেগ ছড়িয়ে পড়েছে। মনে হচ্ছে কোনো এক অদৃশ্য বিজয়ের উল্লাস তাকে ভর করেছে। তালহার চোখে মুখে যেন নিজের জন্য নতুন কিছু দেখছে। তার চাহনি মেহেরিনের ছোট মনের মধ্যে এটাই প্রবেশ করছে। তালহা তাকে বউ হিসেবে মেনে নিয়েছে। মনের মধ্যে নাড়া দিয়ে ওঠে, তালহা তারই থাকবে, শুধু তার। তালহা মেহেরিনের থেকে চোখ সরিয়ে তার চাচির দিকে তাকালো। আমার স্ত্রী চরিত্র নিয়ে মন্তব্য করার যোগ্যতা আপনার মতো মহিলার নেই, নিজের যোগ্যতায় থাকবেন বলে আর কিছু বলার সুযোগ না দিয়ে মেহেরিনকে সবার সামনে কোলে তুলে নিল। গাড়িতে বসিয়ে নিজেও ড্রাইভিং সিটে গিয়ে বসে পড়ল। মুহূর্তেই গাড়ি স্টার্ট দেয়। এদিকে মেহেরিনের চাচি থমথমে মুখে দাঁড়িয়ে রইলেন। রাগে শরীর কাঁপছে, যেন তার মুখে জুতা মেরে চলে গেছে। চারপাশের লোকজন বলাবলি করছে, মেহেরিনের তো ভাগ্য খুলেছে, এমন বড়লোক ছেলেকে বিয়ে করেছে, ভালোই হয়েছে, এমন অত্যাচারী চাচির হাত থেকে বেঁচে গেল। এবার যেন আস্তে আস্তে সবার মুখ খুলছে। মেহেরিনের প্রতিটি করা লাঞ্ছনা অবহেলা সবাই লোকজন বলতে শুরু করছে। চাচা চাচির মুখোশ খুলে যাচ্ছে দেখে চুপসে যায়, সম্মান বাঁচাতে মুখ গুজে সরে যায় সেখান থেকে। তালহা ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে। মেহেরিনের মাঝে মাঝে আর চোখে তাকাচ্ছে তার দিকে। চোয়াল শক্ত করে সামনের দৃষ্টি স্থির রেখে গাড়ি চালাচ্ছে তালহা। এখনো রাগে ফুঁসছে, বোঝাই যাচ্ছে। মেহেরিনের মনে অনেক প্রশ্ন জাগে, জিজ্ঞেস করতে চাইছে, কিন্তু তালহার কঠোর মুখ দেখে সাহস জোগাতে পারছে না। তাই নীরবতা রেখে আশেপাশের রাস্তা দেখছে। গাড়ি ছুটছে হাইওয়ে রোডে। আকাশে যেন ভারী আবহ নেমে এসেছে। চারপাশ অস্বাভাবিক নীরব। গাছের পাতায় অস্থিরতা খেলে যাচ্ছে। বাতাস থমথমে ভারী হয়ে উঠেছে। মাঝে মাঝে ঝোড়ো দমকা হাওয়া এসে মাটির গন্ধ উড়িয়ে দিচ্ছে। রাতের আকাশ কালো মেঘ জমে আরো অন্ধকার ঘনীভূত হচ্ছে, যেন বৃষ্টির আগমনী বার্তা। পরিবেশ দেখে তালহা বিরক্ত কণ্ঠে বলল, ড্যাম ইট, তোমার জন্য গাড়ি নিয়ে আসিনি, দেখে তো মনে হচ্ছে বৃষ্টি নামবে যে কোনো সময়। তালহার কথায় মেহেরিন মুখ গুটিয়ে বসে রইল। ইতিমধ্যেই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করেছে। তালহা গাড়ি স্পিড আরো বাড়িয়ে দিল। আশেপাশে নির্জন রাস্তা, কোথাও হোটেল তো দূরের কথা, ঘর বাড়িরও দেখা নেই। বৃষ্টি ক্রমশ বাড়ছে। একটু পরেই ঝুম বৃষ্টি শুরু হয়। প্রায় পাঁচ মিনিট পর একখানা বাড়ির দেখা মেলে। তালহা আর দেরি করে না, গাড়ির রাস্তা ধারে রেখে মেহেরিনকে নিয়ে ছুটে গেল সেদিকে। গেটের সামনে এসে তালহা একবার মেহেরিনকে পরখ করে নিল। ভেজা কাপড় শরীরের সাথে লেপ্টে আছে। নিজের হাতে তার মাথার দেয়া ওড়নাটা টেনে কোমর অব্দি শরীর ঢেকে পেঁচিয়ে দিয়ে বলল, আমার পিছে দাঁড়াবে, একদম উঁকিঝুঁকি দেবে না। আগে দেখি ভেতরে কে আছে। মেহেরিন ফ্যালফ্যাল চোখে তাকিয়ে মাথা নাড়ল। তালহা তাকে আড়াল করে দাঁড়িয়ে দরজায় টোকা দিল। তিন চারবার ধাক্কানোর পর ভেতর থেকে এক বয়স্ক পুরুষের কণ্ঠ ভেসে এলো।
কে রে এত রাতে? বলতে বলতেই দরজা খুলল। হাত ভেজা যুবককে দেখে কপাল কুঁচকে গেল তার। কি চাই বাবা? তালহা ভদ্রতার সুরে বলল, আসসালামু আলাইকুম আঙ্কেল, আসলে বিপদে পড়েছি, এই বৃষ্টিতে আটকে গেছি, আশেপাশে কোনো হোটেল নেই, আপনাদের বাড়ি চোখে পড়ল, তাই ভাবলাম আপনার এখানে। তখন ভেতর থেকে এক বৃদ্ধা উকি দিয়ে হেসে বললেন, বুঝেছি বুঝেছি, সমস্যা নেই, আসো ভেতরে আসো, আজ রাত বুড়ো বুড়ির সাথেই কাটাও। তালহা হেসে মাথা নাড়ালো। তারপর পেছন থেকে মেহেরিনের হাত টেনে সামনে আনে। মেয়েটিকে দেখে তাদের মুখের হাসি ইসলান হয়ে গেল। তাদের সন্দেহে আঁচ করে তালহা তাড়াতাড়ি বলল, ভুল বুঝে বুঝবেন না, ও আমার ওয়াইফ। শুনে তারা আশ্বস্ত হয়ে সরে দাঁড়ায়। দুজনে ভেতরে ঢুকে পড়ে। রাত তখন বারোটা। মেহেরিন দাঁড়িয়ে আছে বৃদ্ধার সামনে। এটাই পরে নাও, আমি তো শাড়ি ছাড়া কিছু পরি না, তোমাকে জামা কোথা থেকে দেব রে মা? মেহেরিন মুখ ছোট করে বলল, কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। মহিলাটি হেসে ব্লাউজ আর পেটিকোট হাতে ধরিয়ে দিলেন। কম বয়সে বিয়ে হয়েছে বুঝি? মেহেরিন মাথা নাড়ল। যাও এগুলো পরে আসো, আমি শাড়ি পরিয়ে দিচ্ছি। ভেজা কাপড়ে ঠান্ডা লেগে যাবে তো। মেহেরিন বাধ্য মেয়ের মতো গিয়ে ব্লাউজ পেটিকোট পরে আসে। মহিলাটি তাকে মেরুন রঙের সুতির শাড়ি সুন্দর করে পরিয়ে দিলেন। তারপর নিয়ে গেলেন মাঝের ঘরে, যেখানে তালহা আর বৃদ্ধ লোকটা বসে আছে। মেহেরিন সামনে এগোতেই চোখে পড়ল তালহাকে। লুঙ্গি আর সেন্টু গেঞ্জি পরা, হয়তো ওই লোকেরই জামা। অবাক হয়ে তাকিয়ে রইল সে। এই প্রথম লুঙ্গিতে দেখল তালহাকে, অথচ অদ্ভুতভাবে সুন্দর লাগছে, যেন প্রকৃতি বাঙালির ঘর। গেঞ্জি আর সুঠাম দেহ আরো ফুটে উঠেছে, বাহুর পেশিগুলো স্পষ্ট। সে হেসে হেসে গল্প করছে কিছু একটা নিয়ে। সব মিলে মেহেরিনের হৃৎপিণ্ড কেঁপে উঠল। মনে মনে ভাবছে, একজন মানুষ সবকিছুতে কিভাবে ভালো হতে পারে? এটা কি কেবল তার ভালোবাসার চোখে দেখছে বলে, নাকি সত্যি সে অসাধারণ? তার ভাবনা কাটে মহিলার কথায়। তুমি এখানে বসো ওদের সাথে, আমি কিছু খাবারের ব্যবস্থা করি। না খেয়ে আছো নিশ্চয়? কথাটা শুনে তালহা না করতেই পাশ ফিরতেই ধমকে যায় থমকে যায়। মেহেরিনের দিকে তাকিয়ে চোখ আটকে যায় তার ওপর। এই প্রথম সে মেয়েটাকে সূক্ষ্মভাবে লক্ষ্য করছে। শাড়ি গায়ে কেমন যেন প্রাপ্তবয়স্ক লাগছে, বড় হয়ে উঠেছে যেন। বুকের ভেতর ধকধক করে ওঠে তার। অজান্তেই ঢোক গিলে কয়েকবার। কই আগে তো কতবারই তাকিয়েছে, তখন তো এমন লাগেনি, বাচ্চা মেয়েই মনে হতো। আজ হঠাৎ এত পরিণত বয়সী মেয়ে লাগছে কেন?
এত বউ বউ লাগছে কেন শাড়ি পরায়? তালহার ধ্যান ভাঙে বৃদ্ধ লোকটার কথায়। চলো খাবার খেয়ে নেবে বলেই তিনি উঠে যান। মেহেরিন দাঁড়িয়ে আছে সেখানে। তালহা তার দিকে তাকিয়ে আস্তে ধীরে উঠে দাঁড়ায়। তার চোখে এখনো অবাকতার রেখা। সেই লোকের পিছু নিতে হালকা গলায় বলল, চলো। তালহার কথায় মেহেরিনও তাদের সাথে যায়। সবাই বসে টেবিল বসে আছে টেবিলে। তালহা খাচ্ছে আর বয়স্ক দম্পতি বসে বসে এটা সেটা গল্প করছে। তালহাও সহজ সুরে হাসি মুখে কথা বলছে খাবারের ফাঁকে। তবে বিপত্তি ঘটে থাকা নিয়ে। তাদের দুটো রুম, একটিতে তারা থাকেন, আরেকটা খালি। খালিটাতেই তালহাদের থাকতে দিয়েছে। দুজনে একবার মুখ চাওয়াচাওয়ি করছে। এক ঘরে থাকার কথা শুনে অস্বস্তি বেড়ে যায়। তালহা কিছুটা ইতস্তত করলেও আর কিছু বলে না, যদি আবার সন্দেহ করে বসে। তাই চুপচাপ তাদের দেয়া রুমে ঢুকে পড়ে। মেহেরিনের বুক ধুকপুক করছে। তালহার সাথে এক ঘরে ভাবতে গা শিরশির করছে। ভীষণ অস্বস্তি লাগছে, যদিও সেটা অপছন্দ থেকে নয়, তবুও হুট করে একটা ছেলের সাথে এক রুমে। এর মধ্যেই দরজা আটকানোর শব্দে চমকে উঠে দাঁড়ায়। দরজা লাগাচ্ছেন কেন? তালহা কপাল কুঁচকে তাকায় তার দিকে। দরজা খুলে রাখলে সন্দেহ করতে পারে। মেহেরিন কিছু না বলে কাচুমাচু হয়ে গিয়ে বসে পড়ে বিছানার এক কোনায়। তালহা এগিয়ে গিয়ে চেয়ারে বসে তার অস্থিরতা দেখে বলল, তুমি বিছানায় ঘুমাও। মেহেরিন ফট করে প্রশ্ন ছুড়ে দেয়, আর আপনি? আমি এখানেই রাত কাটিয়ে দিতে পারবো। চেয়ারে বসে কেমন করে রাত রাত পার করবে সেটা ভাবতে মেহেরিনের চোখ পড়ে বিছানায়। আমতা আমতা করে বলল, আপনি চাইলেই বিছানায় ঘুমাতে পারেন, বড়ই আছে খাট। তালহা সোজাসুজি বলল, না। মেহেরিন ভ্রুকুচকে জিজ্ঞেস করে, কেন? তালহা দীর্ঘশ্বাস ফেলে বলল, এমনি, তুমি বুঝবে না, ঘুমাও কথা না বলে। কথাটা বলে সে অন্যদিকে ঘুরে ফোন টিপতে থাকে। মেহেরিন আর কিছু বলে না, চুপচাপ শুয়ে পড়ে। মাথা মাথায় তবুও ঘুরপাক খাচ্ছে, কি এমন হবে বিছানায় শুলে? হঠাৎ মাথায় কিছু আসতেই দ্রুত মুখ ঘুরিয়ে বলল, আপনি কি লুঙ্গি নিয়ে চিন্তা করছেন? আরে আসুন শুয়ে পড়ুন, আমি আপনার ঘুম ভাঙা অবধি আপনার দিকে তাকাবো না, কিছু দেখবো না। এমন কথায় তালহা মোবাইল নামিয়ে চকিত নয়নে তাকায়। কেমন যেন লজ্জা পেয়ে যায় সে। কি সব বলে এই মেয়েটা? মেয়েটা একেবারে খোলামেলা, যা মুখে আসে বলে ফেলে। তবে সে কি এজন্যই বলছিল এক বিছানায় ছেলে মেয়ে থাকা যায় নাকি? তার ওপর শাড়ি পরে আছে, তার কেমন অদ্ভুত লাগছে। কড়া চোখে বলল, বেশি কথা না বলে চুপচাপ ঘুমাও। মেহেরিন দ্রুত মুখ ঘুরিয়ে নেয়, তবে তার চিন্তা থেমে থাকে না। বারবার ভাবছে, তালহা কি তাকে সত্যি বউ হিসেবে মানে?
না হলে তখন সবার সামনে এমন বলল কেন? জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, কিন্তু তার রাগের ভয়ে সাহস পাচ্ছে না। এদিকে তালহার চোখ বারবার ঘুরে ফিরে এসে থামছে মেহেরিনের ওপর। তাকে এভাবে অস্বস্তি হতে দেখে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে, কোনো সমস্যা? মেহেরিন মাথা নেড়ে না বোঝায়। তালহা বলল, তাহলে এত নড়াচড়া করছো কেন? গরম লাগছে? মেহেরিন সাহস সঞ্চয় করে বলল, আসলে একটা প্রশ্ন। তালহা কৌতূহলী হয়ে তাকায়, কি? মেহেরিন উঠে বসে তার দিকে তাকায়। আপনি তো বলেছিলেন এই বিয়ে মানেন না। হুম, তো? তো আপনি তখন সবার সামনে আমাকে বউ বলে পরিচয় দিলেন কেন? তালহা কিছুক্ষণ চেয়ে থাকে তার চোখের দিকে। মেয়েটি চঞ্চল চাহনি, শান্ত গলায় বলে, তোমাকে তাদের থেকে বাঁচাতে বলেছিলাম। মেহেরিনের মন খারাপ হয়ে যায়। নিচু স্বরে বলে, ও তাহলে মিথ্যা বলেছেন? তালহা গম্ভীর কণ্ঠে, মিথ্যা কোথায়? যা বলেছি তা সত্য। তোমার সাথে আমার বিয়ে হয়েছিল ভুলে গেছো? মেহেরিন তাচ্ছিল্য করে বলে, কিন্তু আপনি তো আমাকে বউ হিসেবে মানেন না, তাহলে বিয়েটা কিভাবে স্বীকার করছেন? তালহা চুপ হয়ে যায়। মেয়েটা আজ কেমন সব দিক দিয়ে পরিণত লাগছে, তার প্রশ্নগুলো কেমন জটিল গভীর। তালহা জবাব না পেয়ে মেহেরিন হঠাৎ বলে উঠল, আমাকে মেনে নিলে কি হয়? বলেই সাথে সাথে নিজের মুখ নিজে হাত দেয়। ভয়ে ভয়ে তাকায় তালহার দিকে, কিন্তু তালহা শান্ত চোখে তাকিয়ে আছে। তবুও মেহেরিনের মনে হচ্ছে এখনই হয়তো চিৎকার করে উঠবে, নিজেকে গালাগালি দিচ্ছে। কেন তার মনের কথা মুখ ফসকে বের হয়? তালহা স্বাভাবিক সুরে উত্তর দেয়, তুমি অনেক ছোট, আমাদের বয়সের ফারাক এগারো বছর। তার জবাবে মেহেরিন সাহসী গলায় বলে, তো বয়স কি, বয়স দিয়ে কি হয়? আমাদের গ্রামে তো আমার থেকেও ছোট মেয়েদের বিয়ে হতো তিরিশ বত্রিশ বছরের পুরুষের সাথে, তারা তো সংসার করছে ঠিকই। তালহার একদৃষ্টে তাকিয়ে তার দিকে। আগেই আন্দাজ করেছিল মেহেরিন তার প্রতি দুর্বল, কিন্তু আজ নিশ্চিত হলো। চেহার থেকে উঠে জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে বলে, বয়স আমার কাছে অনেক কিছু মিন করে। কেন? তালহা তপ্ত শ্বাস ফেলে বলল, খুব অল্প বয়সে বাবা হারিয়ে পরিবারে হাল ধরেছি। বড় ছেলে হওয়ার কারণে মা বোনকে আমারই সামলাতে হয়েছে। মা ভেঙে পড়লে আমি তাকে সামলাই। ছোট বোনকে সারাক্ষণ বাবা বাবা করত, কেন আসে না জিজ্ঞেস করত, তাকে আমি সামলেছি। এখন তাদের একমাত্র ভরসা আমি। তাদের এই পরিবার সব আমি সামলে নেই, তবে আমাকে আমাকে সামলানোর মতো কেউ নেই। আমি সবাইকে সামলাই, কিন্তু আমাকে যে আমার মতো করে কেউ সামলাবে তেমন কেউ নেই। মেহেরিন বিস্ময়ে তাকিয়ে আছে।
শক্তপোক্ত এই লোকের গলা কেমন ভেঙে আসছে। তার বলা প্রতিটি শব্দ বুকের ভেতর গিয়ে আঘাত করছে। তালহা আবারও বলে, দিন শেষে আমার দরকার এমন একজন যে সত্যি আমাকে বুঝবে, সামলাবে, যার সামনে আমি আমার কঠোরতা ভেঙে শিশুসুলভ আচরণ বা দুর্বলতা দেখাতে পারবো, ভুল বোঝার ভয় ছাড়াই। এক কথায় সে শুধু আমার জীবনসঙ্গীই নয়, ফ্রেন্ডও হবে। মেহেরিন মৃদুস্বরে বলল, আমি আপনাকে সামলাবো। শুনে তালহা হেসে এগিয়ে এলো। তুমি এখনো আবেগ বিবেক বোঝো না, আবার আমায় বুঝবে? দেখা গেল উল্টো তোমাকেই বুঝিয়ে শুনিয়ে আমার বড় করে তুলতে হবে। একটু রাগ করলে ভ্যা ভ্যা করে কান্না শুরু করবে। সামলানো তো দূরে থাক, তখন উল্টা তোমাকে সামলাতে হবে আমায়, because তুমি এনাফ ম্যাচিউর না। তার কথায় মেহেরিনের মাথা নিচু করে নেয়, তবুও মৃদু গলায় বলে, আমি বাচ্চা নই, আমি যথেষ্ট বড়, আমি সব বুঝি, সত্যি আপনাকে সামলাতে পারবো। তা শুনে তালহার মুখের হাসি আরো প্রশস্ত হয়। কথাগুলো শিশুসুলভ হলেও তার ভেতর অন্যরকম ভালো লাগা আছে। হঠাৎ সে বিছানার দিকে এগোয়। মেহেরিন ভরকে তাকায়। সে যত এগোয় মেহেরিন তত পিছোয়। তালহা এভাবে এগোচ্ছে কেন ভাবতেই হার্টবিট যেন বুক ফুঁড়ে বেরিয়ে আসার উপক্রম। শ্বাস ভারী হয়ে যাচ্ছে। খাটের সাথে ঠেকে যেতে আতকে ওঠে, চোখ মুখ আঁকড়ে ধরে, আঁচল খামচে ধরে বসে থাকে। তালহা শব্দ করে হেসে বিছানার অন্য পাশে শুয়ে পড়ে। এইটুকুই সামলাতে পারলে না, আবার আমাকে সামলাবে? পুচকি মেয়ে, নাকে টিপ দিলেই দুধ বের হবে, সে আবার আমার দায়িত্ব নেবে সব। ঘুমা এবার। তালহার কথায় লজ্জায় চোখ তুলে তাকায় মেহেরিন। আর কিছু বলে না, গুটিসুটি মেরে অন্য পাশে শুয়ে পড়ে। লজ্জায় তার কান গলা জ্বলে যাচ্ছে। সারা রাত ভীষণ অস্থিরতায় কেটে যায় তার। তালহা যখন কাছে এসেছিল, শরীর জুড়ে যে অচেনা কাম্পন জেগেছিল তা ভাবতেই তার বুক ধরফর করে ওঠে, কান গলা আগুনের মতো গরম হয়ে যায়। ভোরের আলো জানালার পর্দা ভেদ করে চোখে পড়তেই মেহেরিনের কপাল কুঁচকে আসে। ঘুম এখনো চোখে ভালো বসে আছে, চোখ মেলতেই চাইছে না। আলো থেকে বাঁচতে ঘুমের মাঝেই দুহাত আঁকড়ে ধরে বস্তুটার মুখ আর গুজে নেয় বালিশ ভেবে। তবে শক্তপোক্ত জিনিসটি নড়ে চড়ে তাকে আরও নিজের সঙ্গে মিশিয়ে নেয়। মুহূর্তে নড়ে চড়ে তাকে আরও নিজের সঙ্গে মিশিয়ে নেয়। মুহূর্তের মধ্যেই মেহেরিনের টনক নড়ে। বালিশ কিভাবে নড়াচড়া করে, সঙ্গে সঙ্গে ঘুম যেন জানালার ফাঁক দিয়ে পালিয়ে গেছে। ফট করে চোখ মেলে তাকায়। চোখ খুলতে সামনে পড়ে এক প্রশস্ত পুরুষালী বুক।
মাথা তুলে তাকাতে তালহার ঘুমন্ত চেহারাটা সামনে ভেসে ওঠে। মেহেরিন যেন পলক ফেলতে ভুলে গেছে। মনে হয় সে স্বপ্ন দেখছে। স্বপ্নের সকাল তো ঠিক এভাবেই শুরু হয় তার। তালহার ঘুমন্ত রূপ, শান্ত চেহারা, কি স্নিগ্ধ লাগে দেখতে। দিনের আলোয় মুখে যে গাম্ভীর্য থাকে তার কোনো ছিটেফোঁটাও নেই এখন। মনের মধ্যে এক অদ্ভুত উষ্ণতা ঘেঁষে যায় মেহেরিনের। এভাবেই তাকিয়ে থাকে কতক্ষণ তা নিজেও জানে না। এর মধ্যে তালহা কিছুটা নড়ে চড়ে উঠতে তার ধ্যান কাটে ধ্যান কাটে। সে ভরকে ওঠে। তালহা ঘুম ঘুম চোখ জোড়া মেলতে মেহেরিনের আতঙ্কে ভরা চোখ জোড়া চোখে চোখ পড়ে। ভ্রু কুঁচকে কয়েক সেকেন্ড ধরে বোঝার চেষ্টা করে বিষয়টা। মেহেরিন তার বুকে লেপটে থাকা বিষয়টি বুঝতেই হকচকিয়ে উঠে বসে। মেহেরিনও ছিটকে দূরে সরে যায়। শাড়ির আঁচল ছটপট ঠিক করে নেয়। তালহার চোখ বন্ধ করে বসে আছে। কপালে দু আঙুল দিয়ে হালকা স্লাইড করছে। কপালের রগ হালকা ফুলে আছে। হয়তো রেগে গেছে কিছুতে। মেহেরিন ভাবছে তার ওপর রেগে গেছে নাকি, সেই ভেবে কাচুমাচু হয়ে বসে আছে। এদিকে তালহা কয়েকটি গভীর শ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক করে নেয়। মেহেরিনের দিকে দৃষ্টি নিক্ষেপ করতেই তাকে এভাবে অস্থির হয়ে বসে থাকতে দেখে নিজের ওপর রাগ আরো তীর তীর করে বেড়ে ওঠে। I am so sorry বলেই সে বিছানা থেকে উঠে দাঁড়ায়। মেহেরিন কিছু বলছে না, এখনো মাথা নিচু করে আছে। সে তো লজ্জা পেয়ে বসে আছে, তবে তার আচরণে তালহা বুঝেছে উল্টো। সে ভাবছে হয়তো তালহার কাজে মেয়েটি এমন করছে। তোমার কি খারাপ লাগছে? আমি ইচ্ছা করে তোমাকে কাছে আনিনি ঘুমের মধ্যে, হয়তো ভুলবশত, তবে গড প্রমিস আমি আর কিচ্ছু করিনি, আমার খারাপ কোনো উদ্দেশ্য ছিল না বলে দ্রুত পায়ে বাথরুমে চলে যায় তালহা। আয়নার সামনে দাঁড়িয়ে দশবার বারোবার কি তারও বেশি পানির ঝাপটা মেরেছে চোখে মুখে। ধ্যাত, কেন যে ওর কথায় বিছানায় ঘুমাতে গেলি? এখন কি মেয়েটা খারাপ ভাবছে কি না কি মনে করবে? উফ, তালহা এত ইডিয়েট তো না তুই। প্রায় আধা ঘন্টা পর বাথরুম থেকে বের হয়। রুমে আসতে মেহেরিনকে আশেপাশে না দেখে কপাল কুঁচকে আসে। কোথায় গেল মেয়েটি ভাবতে ভাবতে রুম থেকে বের হয়। ড্রয়িং রুমেও না পেয়ে কপালে চিন্তার ভাঁজ পড়ে। হালকা আওয়াজে ডাকে, মেহেরিন কোথায় তুমি? সাথে সাথেই উত্তর আসে, জি আমি এখানে। গলার স্বর অনুসরণ করে তাকাতেই মেহেরিনকে দেখতে পায় রান্নাঘর থেকে বের হচ্ছে। শাড়ি এখনো খুলেনি, কোমরের একপাশে গুজে রেখেছে। হয়তো কাজ করছিল। কেমন যেন পাক্কা গিন্নি গিন্নি লাগছে। তালহার সামনে এসে দাঁড়িয়ে বলল, জি বলুন।
মেহেরিনকে ওপর থেকে নিচ পর্যন্ত আরেকবার পরখ করে বলল, এখনো কাপড় চেঞ্জ করনি যে, যাবে না বাসায়? মেহেরিন ছটফট গলায় উত্তর দিল, দাদি বলল নাস্তা করে যেতে, একা একা বানাচ্ছিল তাই একটু হেল্প করছি, নাস্তা বানানো হলে চেঞ্জ করে নিব। হালকা কিছু। তালহা কিছু না বলে মাথা নাড়ে। মেহেরিন ফের চলে যায় রান্নাঘরে। প্রায় ঘন্টাখানিক পর খাওয়া দাওয়া শেষ হলে তালহারা ঢাকার উদ্দেশ্যে বের হতে গেলে বৃদ্ধ লোকটা তাদের আটকে দেয়। বৃদ্ধ মহিলা হন্তদন্ত পায়ে তাদের ঘরে যায়। কিছু সময়ের ব্যবধানে ফিরে আসে দুইটি প্যাকেট নিয়ে। দুজনের হাতে ধরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তালহা জিজ্ঞেস করে, এগুলো কি? বৃদ্ধ মহিলা হেসে মেহেরিনের মুখে হাত বুলিয়ে বলেন, এই দুটো বুড়ো বুড়ির পক্ষ থেকে তোমাদের জন্য সামান্য উপহার। কি বলেন দাদি, এসবের দরকার নেই। তাছাড়া আমরা আসার সময় হাতে কিছু নিয়ে আনতে পারিনি, উল্টো আপনাদের ঘরে উড়ে উড়ে এসে জুড়ে বসেছি। আমাদের যে আশ্রয় দিয়েছেন এতে কৃতজ্ঞ থাকবো। কি যে বলো না, এই বুড়ো বুড়ির একা সংসারে তোমরা এসে কিছু মুহূর্তের জন্য হলেও যে আনন্দ দিয়ে গেলে, কত বছর ধরে এই বাড়িতে মানুষের আনাগোনা নেই, ছেলে বউ নাতি নাতনি সব বিদেশে, কত বছর ধরে তাদের মুখ দেখিনি। তোমরা এসে আমাদের সঙ্গে দুটো কথা বলেছ, একটা রাত থেকেছ, আমরা যে কতটুকু খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। এগুলো নিতে না করো, ভালোবেসে দিয়েছি, অনেক খুশি হব গ্রহণ করলে। তোমার দাদা ভোর সকালে ওই দূরের বাজার থেকে গিয়ে কিনে এনেছেন। মেহেরিন তার কাঁধে মাথা রেখে জড়িয়ে ধরে হেসে বলল, অবশ্যই নিব। তালহা আলতো হেসে প্যাকেটটি হাতে নেয়। তারপর প্যাকেট থেকে তার অফিসের কার্ড বের করে তাদের হাতে দেয়। কোনো দরকার পড়লে নির্দ্বিধায় কল করবেন, আপনাদের এই নাতিকে অবশ্যই স্মরণ করবেন। তারা হাসি মুখে বিদায় নেয়। সেদিনের পর কেটে যায় আরও এক সপ্তাহ। এক সপ্তাহে মেহেরিনের বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করেছে তালহা, তবে কিছু বলে না, ছোট্ট মনে কষ্ট পাবে বলে। ভাবনার মাঝে দরজায় টোকা পড়ে। সে জানে কে এসেছে। কাম বলতে মেহেরিন কফি হাতে ঢুকে পড়ে তালহার ঘরে। ডিরেক্ট তার সামনে গিয়ে থামে। হাত বাড়িয়ে খুশি মনে কফিটা বাড়িয়ে দেয় তালহার দিকে। তালহা কোনো ভনিতা ছাড়াই হাতে নিয়ে চুমুক দেয়। এই কদিনে এগুলো মেহেরিনের নিত্যদিনের কাজ হয়ে উঠেছে। আগে যে মেয়েটা তালহার আশেপাশে ঘেঁষতে দ্বিধাবোধ করত, সে এখন নির্দ্বিধায় চারপাশে ঘুরঘুর করে। অবশ্য এর জন্য তালহা নিজেকেই দায়ী করে। মেয়েটা তার প্রতি দুর্বল জেনেও সে কিছু বলতে পারে না, তার খারাপ লাগবে বলে। মেহেরিনকে দাঁড়িয়ে থাকতে দেখে তালহা জিজ্ঞেস করে, কিছু বলবে? মেহেরিন আমতা আমতা করে বলে, আমাকে একটু মার্কেটে নিয়ে যাবেন? কেন, কিছু লাগবে? না মানে বেশি কিছু না, একটা সাদা হিজাব কিনে দিলেই হবে। কাল থেকে তো কলেজের ক্লাস শুরু হবে, হিজাব ছাড়া অভ্যস্ত নয়, নিয়ে আসবো। মেহেরিন ছোট ছোট চোখ করে তাকায়, আপনি কিনবেন? হুম, আম্মু তাহিয়ার জন্য অনেকবারই কিনেছি, সমস্যা নেই, নিয়ে আসবো।
মেহেরিনের মাথা নেড়ে চলে যায়। কাল থেকে তার আর তাহিয়ার কলেজের প্রথম ক্লাস। দুজনে এক্সাইটেড। ব্যাগ হাতে ধরে সব ব্যাগ থেকে ধরে সব একই। তাহিয়ার জন্য যা নিয়েছে তা একটার বেশি করে মেহেরিনের জন্য নিয়েছে তালহা। রান্নাঘরে এসে তিতলি বেগমের সঙ্গে হাত মিলিয়ে কাজ করতে লাগে। তিনি মুচকি হাসেন। মেয়েটা বড্ড মন খোলা, সে কতবারই না করে তবুও শোনে না। বলছি মেয়ে, আজকে আপনার রান্নাঘরে শেষ দিন। কাল থেকে পড়ার টেবিল, খাবার টেবিল আর বিছানা বিছানায় মাথা রাখবেন। ওকে ম্যাডাম? বলেই মেহেরিন হেসে চায়ের কাপ হাতে সোফার রুমে চলে যায়। বিলাল সাহেব আরও বিলাল সাহেব আর আফতাব সাহেব চায়ের কাপ হাতে নিয়ে তাদের পাশে বসতে বলেন তাকে। কাল থেকে তোমার কলেজের প্রথম ক্লাস, অনুভূতি কেমন? মেহেরিন মাথা ঝাঁকিয়ে বলল, অনেক ভালো। শোনো, তাহিয়া যেমন আমাদের মেয়ে, তুমিও আমাদের মেয়ে। তাহিয়ার থেকে আমরা যা আশা রাখি তোমার থেকেও তা আশা রাখছি। পড়ালেখায় কোনো গাফিলতি একদমই চলবে না। পড়ার সময় পড়ো, এরপর যা খুশি করবে। কথা মনোযোগ সহ শুনছিল মেহেরিন। কথার মাঝে তালহা গম্ভীর গলায় মাথা তুলে তাক পাশে তাকায়। চিন্তা করো না মেজো আব্বু, আমি তো আছি। পড়াশোনায় ফাঁকি কে দেয় দেখব। তাহিয়া উপর দৌড় তাহিয়া উপর দৌড়ে নামে। আফতাব সাহেবের পাশে বসতে বসতে বলে, দেখো না ছোট আব্বু, ভাইয়াকে বলছি আমাদের জন্য টিচার রাখলেই হবে। হুদাই অফিস থেকে এসে কষ্ট করে এসে আবার বাসায় পড়াতে বসবে। আপনাকে এত পণ্ডিতি করতে হবে না, আমার বোনকে আমি পড়াবো। অন্য সব টিচারের ওপর ভরসা নেই। তাদের ভাই বোনের খুনসুটি দেখে আফতাব সাহেব তাহিয়ার মাথায় হাত বুলিয়ে বলেন, তোর ভাই যখন কথা বলেছে আমাদের আর কিছু বলার সাধ্যই নেই। বাড়ির কর্তামশাইয়ের মুখের ওপর কথা বলার সাহস আমাদের নেই বাবা। তার নাটকীয় ভঙ্গিমায় কথা বলায় তালহা সহ সবাই হেসে ওঠে। সায়রা বেগম চোখ জুড়ে জড়িয়ে দেখছে ছেলে নাতি নাতনিদের হাসি। চোখের কোণে হালকা পানি জমে। তার স্বামী আর বড় ছেলেটা থাকলে হয়তো আরো পরিপূর্ণ হতো এ আড্ডা। অন্যদিকে মেহেরিন খুশি মনে অনুভব করছে প্রতিটা বন্ধন। এ বন্ধন শুধু পারিবারিক নয়, গভীর বন্ধুত্বপূর্ণ বন্ধন বটে। সেদিন সারাদিন কেটে যায় তালহার অপেক্ষায়। তালহা নিজ হাতে তাদের জন্য কিছু কিনে আনবে, এ নিয়ে তার খুশির সীমা নেই। রাত নয়টা বাজে। মেহেরিন বারান্দায় দাঁড়িয়ে তালহার অপেক্ষায়। তাহিয়া তার এসব পাগলামি দেখে বেশ মজা উড়ায়। বাপরে, আমার ভাই বিয়ে না করে চোখে হারাচ্ছিস, বিয়ে করলে কি যে করবি ভাবছি। গেটের সামনে গিয়ে মেভি দাঁড়িয়ে থাকবি।
মেহেরিনের মুখ গাঢ় হাসি ফুটে ওঠে। মনে মনে ভাবছে, বিয়ে করা জামাই তো লাগে, শুধু বিয়ে করা নয়, একেবারে সিল মারা তার বুকে। কথাটা ভাবতেই সে সকালের কথা মনে পড়ে। তালহার বুকে নিজেকে আবিষ্কার করছিল। ভাবতেই লজ্জায় গাল লাল হয়ে ওঠে। মেহেরিনকে লজ্জা পেতে দেখে তাহিয়া গুঁতা মেরে বলে, ভাই, আমার জাদুকর নাম নিতেই লজ্জায় লাল নীল হয়ে ওঠে কেউ কেউ। তুই চুপ করবি? খালি আজাইরা কথা বলিস। আমি কোনো লজ্জা পাচ্ছি না। হু, উঁচু কথায় আজারাই হয়, উচিত কথা আজাইরাই হয়। তাদের কথার মাঝেই তালহার গাড়ি এসে ঢুকে গেট দিয়ে। মেহেরিন তালহাকে গাড়ি থেকে নামতে দেখে আর দাঁড়ায় না, বেরিয়ে যায় ঘর থেকে। দ্রুত পায়ে নিচে নামতে গিয়ে বাধে বিপত্তি। হঠাৎ হন্তদন্ত পায়ে এগিয়ে আসে কারোর সাথে ধাক্কা লাগে। পড়ে যেতে যেতে সামনের লোকটি তার হাত ধরে টেনে সোজা করে দাঁড় করিয়ে দেয়। ভয়ে বুকে থুতু দিয়ে সামনের লোকটিকে দেখতে যেয়ে চোখ যায় দরজায়। চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে থাকা তালহার দিকে হাত মুঠো করে তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে।